গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই সকাল সকাল ভালো আছি কথাটা বলতে জানো তো ভীষণ ভালো লাগে, কিন্তু সত্যি কি এই অসহ্য গরমে ভালো আছি? তো সবারই নিশ্চয়ই আমাদের মতন একই অবস্থা। তো রাতে তো ঠিকঠাক ঘুম হয় না, প্রচণ্ড গরম, তো সেই গরমে কষ্ট করে ঘুমানো মানে বিশাল ব্যাপার। সকাল সকাল উঠে আবার সমস্ত কাজ করা। তো বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু কিছুক্ষণ মুখ হাত ধুয়ে জানো তো মানে ফ্যানের নিচে একটু বসেছিলাম। তারপরে দেখলাম যে বসে থাকলে তো হবে না, তো চলো কাজগুলো সেরেই ফেলি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো চা নিয়ে আসলাম এখন। আর সকাল থেকে বলতে কাজ কিছু কমপ্লিট করে রাখলাম, কারণ এখন বিছানাটা তোলা হয়নি, কারণ তোজো না উঠলে তো বিছানাটা তোলা যাবে না। তো বিছানাটা তোলা হয়নি, মোটামুটি টুকিটাকি কাজ কিছু কমপ্লিট করে রাখলাম। আজকে আবার শনিবার, তোজোর আর্ট আছে, তো তোজোর আর্টের দিন তো মোটামুটি আমাকে একটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হয়, কারণ দুটোর দিকে আমাকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। তো সেই কারণে মানে টুকিটাকি কাজগুলো কমপ্লিট করলাম। তো এখন শুধু রান্নাটা বসাবো, রান্নাটা করে নিলে হয়ে যাবে। মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট করে রাখছি আস্তে আস্তে। তো আজকে জামা কাপড় কাচার তেমন কিছু নেই, শুধু স্নান করার সময় দু একটা গেঞ্জি আছে, ওগুলো একটু জাস্ট কেচে কেচে নেবো, হয়ে যাবে। তো তোজোকে এখন ঘুম থেকে তুলবো, আগে চাটা খেয়ে নিই, তারপরে তোজোকে ঘুম থেকে তুলবো, তুলে তারপরে ওর পিছনে একটু করতে হবে, ওর লেখা আছে কিছুটা, আর্ট আছে, তো আর্টটাকে করাবো। আর স্কুলের লেখাগুলো আছে, ওগুলো কমপ্লিট করাতে হবে। স্কুলে লেখা বলতে স্কুলে যেগুলো হোমওয়ার্ক দিয়েছিলো মানে সেগুলো তো দিদিভাই সব করিয়েই দিয়েছিলো, আমি ওগুলোই আবার বাড়িতে একবার করে প্র্যাকটিস করাবো। চলো চাটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। কাজকর্ম করতে তো গরমের মধ্যে ইচ্ছে করেই না, কিন্তু কিছু করার নেই, সে তো আমাদেরকে কাজকর্ম করতেই হবে। তো ফ্যান চালিয়ে দিয়ে জানো তো মানে কাজগুলো মোটামুটি করা যায়, যে কাজগুলো ফ্যানের নিচে করা সম্ভব। যেমন এই আলনা গোছানোটা ঘরের ফ্যান চালিয়ে করলাম, কিন্তু এই যে রান্নাঘরে কী করবো বলো তো, রান্নাঘরে তো ফ্যান চালিয়ে সমস্ত কাজ হবে না। তো আমাদের সব জায়গায় কিন্তু ফ্যানের নিচে বসা হয় না। অনেকে হয়তো বলে যে, অনেকে বলতে কি আমাদের বাড়ির তোজোর পাপাই বলে যে তোমরা তো বাড়িতে থাকো, সব সময় ফ্যানের নিচে থাকো, মানে আমরা বাইরে যে কাজ করতে যাই কতটা অসহ্য মানে গরমের মধ্যে কাজ করি। তো অবশ্যই ঠিকই ওরা অসহ্য গরমের মধ্যেই কাজ করে, কারণ বাইরে যায় সেখানে তো সবসময় ফ্যান পাওয়া যায় না। অবশ্য ওরা ফ্যান পায়ও না, কিন্তু কি বলো তো আমরাও সবসময় ফ্যানের নিচে থাকি সেটা কিন্তু না, আমাদেরকেও একটু কষ্ট করতে হয়। তবে অনেকটাই আরাম যে রান্নাটা বসিয়ে দিয়ে তাও একটু ফ্যানের নিচে যাওয়া যায়, কিন্তু ওরা তো একদমই সবসময় ফ্যানের মধ্যে থাকতে পারে না। তো চলে একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে ডাল বসিয়ে দিলাম। তো সকালে মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে নেবো, তারপরে স্নান পুজো করে নিয়ে চলে যাবো একদম তোজোকে নিয়ে আর্টে। তো তোজোর দাদাভাইকে যেন তো অনেকবারই বলেছি যে আর্টের সময়টা একটু চেঞ্জ করার জন্য, কিন্তু ওর যেহেতু শিডিউলগুলো নেওয়া হয়েছে, মানে সমস্ত ওর যত মানে ব্যাচগুলো করা আছে, তো সমস্ত ব্যাচের যেহেতু রুটিন সেট করা আছে, তো সেই কারণে ও চেঞ্জ করতে পারবে না বলছে। তো চলো এদিকে ভাতের চালটা ধুয়ে দিয়ে দিই। তো বেশ অনেকক্ষণ পর আবার আসলাম জানো তো, এদিকে চালের জল ফুটে যাচ্ছে। তারপরে আমি ভেবেছি যে এমা ওইদিকে তো আমি ভাত বসিয়েছি আর প্রেশারে ডাল সিটি পড়েই যাচ্ছে, মানে একদমই ফ্যানের কাছে বসলে জানো তো একদমই উঠতে ইচ্ছে করে না। তো চলো এদিকে ভাতের চালটা ধুয়ে দিয়ে দিলাম, মানে হাঁড়িতে চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো কখন থেকে সিটি পড়ে যাচ্ছে। তো আজকে হবে আলু পটল আর সোয়াবিন দিয়ে তরকারি। তো চলো তাড়াতাড়ি করে পটলগুলোকে কেটে নিই। এবারের পটলগুলো তোজোর পাপা এত সুন্দর নিয়ে এসেছে, মানে এই পটল দিয়ে জানো তো হয় পটলের দোরমা কিংবা পটল পোস্ত খেতে দারুণ লাগতো। তো যাই হোক, আমি সোয়াবিনের তরকারিতে দিয়ে দিলাম, কারণ আজকে সবজি বলতে তেমন কিছুই নেই। তো শুধু সোয়াবিন আলু দিয়ে তরকারি করতাম, কিন্তু সেটা আবার জানো তো পরশু দিন খাওয়া হয়েছে। তো আলু পটলের তরকারি করবো ভাবলাম, তো তোজোর পাপা বললো যে তার মধ্যে কয়েকটা সোয়াবিন দিয়ে দিতে। তো মানে আমাকে তো সোয়াবিন মোটামুটি ভালো লাগে, কিন্তু আলু পটলের তরকারিটা করলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, কর্তামশাই যেহেতু বলেছে যে সোয়াবিন দিতে হবে ওর মধ্যে, তো চলো পটলগুলো কিন্তু সত্যিই মানে খুবই সুন্দর ছিল। এখনও জানো তো সকালে জল খাওয়ার হয়নি, তো ভাবলাম যে একবারে রান্নাবান্না করে নিয়ে তারপরে সকালে জল খাওয়ারটা এটা দিয়েই সেরে ফেলবো। তো সেই কারণে একটু বেশি করে ভাত করে নিয়েছি। আর ওইদিকে Tojo এখন ঘুম থেকে উঠলো, তো ওকে বললাম যে বাবা তুই ব্রাশ করে আয়, তোর জন্য একদিকে ভাত তো ভাত হয়ে গেছে প্রায়, আমাদের এই চালটার ভাত খুব তাড়াতাড়ি হয়, তো ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে মুসুর ডাল তো সেদ্ধ হয়েই গেছে, তো ওটা দিয়ে মাখিয়ে দেবো আর ওকে একটু ডিমের অমলেট করে দেবো। তাহলে সকাল সকাল ডিম সেদ্ধ দিলে বেশ ভালো হতো। তো যাই হোক, আমার একদমই মাথায় ছিল না। তো চলো ওর হ্যাঁ অমলেটটা করে দেবো, আর এদিকে আমি আলুগুলো আগে ছেড়ে দিই, আলু পটলগুলো একসাথেই ভেজে নেবো। তো পটলগুলো আগে ভেজে নিলে বেশ ভালো হতো, কিন্তু একদমই সময় নেই। তো সমস্ত মানে শর্টকাটে যেইভাবে রান্না করা যায়, তো একসাথে সব কিছু দিয়ে নিয়ে তারপর ভেজে নেব, মানে যত শর্টকাটে করা যায়। কারণ কি বলো তো, এখনও অনেক কাজ বাকি আছে, তো সেই কারণে মানে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলে, আর সকালে জল খাওয়ারও যদি একটু টাইমের মধ্যে না খাই না, প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো চলো এদিকে আলু আর পটল ভাজতে বসিয়ে দিয়েছি। তো পটলটা একটু বেশি করে ভাজতে হবে, না হলে না কাঁচা কাঁচা গন্ধ করবে। তো সেই কারণে এটা একটু হোক, ততক্ষণে আমি তোজোর খাবারটা দিয়ে দিই। তো এদিকে ডিমটাকে ফ্যাটিয়ে নিচ্ছি আর ডিমের অমলেট করে দিয়ে দেবো। তো এটা রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, অনেক দিদিভাইরা আছে, তো আমি সব দিদিভাইয়ের নাম নিব না, আসলে নাম নিব কি নিব না সেটা আমি জানি না, তাদের নাম নিলে মানে তাদের কোনো প্রবলেম হবে কি না। তো মানে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে দিদিভাইরা, তো বেশ ভালো লাগে জানো তো, তোমরা যে আমাকে কমেন্ট করো আমাকে খুব ভালো লাগে। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর তোমরাও খুব ভালো ভালো ব্লগ করো, আমি তোমাদের ব্লগগুলোও দেখি, তো খুব সুন্দর ভিডিও করো তোমরাও।
সামনে চলে আসি আমরা, এই চারিদিকে ঘেরা আছে, কিন্তু ঘেরা দেখতে এখানে আমার একটা বন্ধু দেখতে পাচ্ছি, সেটাও আমরা আজকে দেখবো। এখানে অনেক মজাদার কিছু হবে আজকে। আজকে তো শর্টটা তো আমি একটা জ্ঞান বাজাই ছাড়বো। চলো এখান থেকে পড়া যাবে না, ধীরে ধীরে আমাদেরকে উপরে উঠতে হবে। আর আমরা উপর থেকে একবার শহরের লুকটা নিব। ও ভাই সেই লাগছে। চলো এখান থেকে একটা জাম্প মারা যাক। আমরা জাম্প মারি, দেখি এখান থেকে কি হয়। ওকে, আর আমাদের ভিতটা দেখো, ভিতটা ভিত এত বড় বড় বার হয়ে আছে। ওকে চলো আমরা দেখি একে ঢিস মারতে পারবো নাকি একটা। ও হো, ওকে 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 মেরেছি। এ ভাই ভাই এটা কি রে? এ ভাই, ওনা আমরা উঠে গেলে আরেকটা দিই। ওকে ওকে, আমরা মনে হয় বাইরে চলে আসছি। ওকে, আমরা বাইরে চলে আসছি। আমাদের মালিক দেখলে আমাদের তো অবস্থা খারাপ করবে। আর এগুলো কি? ও এখানে গাছ টাছ দিচ্ছে, করছে, জল দিচ্ছে।
তো ওইদিকে সোয়াবিনের তরকারি হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো যে তরকারি হয়ে গেছে তো আমি এখানে কী বাড়তে এসেছি, তাই না? তো আসলে কী হয়েছে জানো তো, এখন কারেন্ট চলে গেছে। তো সেই যে পটলগুলো ছিললাম, তো সেই পটলের খোসাগুলো ভাবলাম যে একটু বাটা করে নিই, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়ির তোজোর বাবা মানে খুবই পছন্দ করে এই পটলের খোসা বাটা বলো, তারপর করলা সেদ্ধ বলো, তারপরে তোমার কাঁচা কলার চোকা বাটা খুবই ভালোবাসে। তো এত সুন্দর লাগে কি বলবো। তো দেখো গরমের মধ্যে আমার ছেলেটা কোথায় বসে মানে শুয়ে শুয়ে টিভি দেখছে, গরম লাগছে তো সেই কারণে এখানে, আর ফ্যানটার হাওয়াটা জানো তো এখানে বেশ ভালো লাগে, তো এখানে বসে বসেই টিভি দেখছে। তো চলো, ও আবার গেমের জিনিস বেশি দেখে, মানে গেম খেলাগুলো, যেই মোবাইলে গেম খেলা হয় তো সেইগুলো ব্লগ তৈরি করে, তো সেই ব্লগগুলো বেশি দেখে। এদিকে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বললামই যে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কাচবো, তো চলো এগুলো কেচে নিলাম। তো আজকে রোদটা কিন্তু এখানে বেশ মানে রোদটা কিন্তু কড়াই আছে সকাল থেকে, তো এখানেই জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এদিকে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। তো বাড়িঘরটা ভালো করে আরেকবার ঝাড় দিয়ে নিয়ে ভাবলাম যে বাড়িতে স্নান সেরে নেবো। তো এদিকে তোজো এমন কান্না শুরু করে দিল যে না নদী যেতেই হবে। তো চলো একটু পাশে ওই দিদিটার বাড়িতে যাই, ওরা নদী যায় তো প্রতিদিন, তো একসাথে গেলে না বেশ ভালো লাগে। তো সেই কারণে প্রতিদিনই একসাথে দেখা হয়। তো আজকে যেহেতু আমার কাজকর্ম করতে একটু লেট হয়ে গেল, তো চলো দেখে আসি ওরা চলে গেছে নাকি। ওরা চলে গেলে তাহলে আমরা কিন্তু চলে যাব, তাহলে একসাথে আসার সময় একসাথে চলে আসবো। মানে আমাদের টাইম যেন তো মানে সেম থাকে, যে কাজকর্ম একটু দেরি করলে হয়তো মানে একসাথে যেতে পারি, আর না হলে হয়তো নদীতে যেয়ে দেখা হয়। তো ওর দুটো ছেলে আছে, ওরা নদীতে স্নান করে, তো তোজোর বেশ মজাই লাগে ওদের সাথে স্নান করতে পারে। তো সেই কারণে ভাবলাম যে একটু দেখে আসি। তো তারপরে জানো তো কী হয়েছে যে মানে সত্যিই ওরা তাড়াতাড়ি করে চলে গেছে। তো এদিকে আমি তোজোকে বলতে আসলাম যে বাবা তাড়াতাড়ি চ, ওরা কিন্তু চলে গেছে। তো চলো একটু তাড়াতাড়ি করে বাড়ি ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে স্নান সেরে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা স্নান সেরে চলে এসেছি, আর এদিকে এসে আমার পুজোও করাও হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। আর ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।